আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি সৌদি, কাতার, দুবাই, বাহরাইন, কুয়েতের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। প্রথম যে আরবি বাক্যটি আরব দেশে অনেক বেশি পপুলার, মুখ মাফি, গিলু নাই, বুদ্ধি নাই বা মস্তিষ্ক নাই, বা ইনতা মাফি মুখ, গিলু নাই বা বুদ্ধি নাই। আজিব ওয়াল্লাহ, সত্যি অদ্ভুত। আজিব মানে অদ্ভুত, ওয়াল্লাহ মানে সত্যি। খাল্লি বাল্লি বা খাল্লি ওয়াল্লি, বাদ দাও, পরোয়া করি না, I don't care. সেক্ষেত্রে খাল্লি বাল্লি, আবার অনেকে বলে খাল্লি ওয়াল্লি। এস তিবগা, তুমি কি চাও। এস মানে কি, তিবগা মানে তুমি চাও। এভাবেও বলতে পারেন এস তিবি, তুমি কি চাও। আবার অনেকে এভাবে বলে থাকে এসবগা, তুমি কি চাও। সঠিকভাবে বললে আপনারা এই দুইভাবে বলতে পারেন, এস তিবগা বা এস তিবি, তুমি কি চাও বা আপনি কি চান। আবগা, আমি চাই। আবার অনেকে আনা শব্দটিও যোগ করে, আনা আবগা, আনা আবগা, আমি চাই। অনেক সমস্যা বা অনেক ঝামেলা হলে আরবিতে বলেন মোশাকেল। আর মিশ্র বা মিক্সকে আরবিতে বলে মোশাক্কেল। দুইটি শব্দ একই রকম কিন্তু উচ্চারণে ভিন্ন। মোশাকেল অনেক সমস্যা, আর মোশাক্কেল মিশ্র বা মিক্স। মুশকিলা মানে সমস্যা, একটি সমস্যা হলে মুশকিলা, অনেক সমস্যা হলে বলবেন মোশাকেল। আওয়াল মাররা প্রথমবার, আখের মাররা শেষবার, তানি মাররা আরেকবার, তানি মানে অন্য বা অপর, তানি নফর অন্যজন বা অন্য লোক, সকল তানি অন্য কাজ, কিস মানে ছোট পলি ব্যাগ, শান্তা মানে ব্যাগ, হাকিবা মানে ব্যাগ, কিলসাই সবকিছু। আবার অনেকে বলে কুল্লুসাই সবকিছু, সমস্ত বা সবকিছুকে দুইভাবে বলে, কেউ বলে কিলসাই, আবার অনেকে বলে কুল্লুসাই। গাদান আগামীকাল, বোকরা মানে আগামীকাল, গিদ্দা মানে সামনে, অরা মানে পিছনে, তারতিব মানে সাজানো, সাজিয়ে গুছিয়ে রাখা, আরবি হচ্ছে তারতিব। সৈয়ারা মানে গাড়ি, হাফিলা মানে বাস গাড়ি, হাফলা মানে পার্টি বা অনুষ্ঠান। সৈয়ারা মানে গাড়ি, হাফিলা মানে বাস গাড়ি, হাফলা মানে পার্টি বা অনুষ্ঠান। গাদা দুপুরে খাবার বা লাঞ্চ, আশা রাতের খাবার, ফুতুর সকালে নাস্তা বা ব্রেকফাস্ট। আপনি কাজে মনোযোগ দিন বা তুমি কাজে মনোযোগ দাও, আরবি হচ্ছে রাক্কিস ফি সুগলিক, রাক্কিস ফি সুগলিক, আপনি কাজে মনোযোগ দেন। রাক্কিস মানে সে মনোযোগ দিন, সুগলিক মানে সে তোমার কাজ বা আপনার কাজ। তাহলে রাক্কিস ফি সুগলিক, আপনি কাজে মনোযোগ দিন। আমার কথার উত্তর দাও বা আমার কথার উত্তর দিন, আরবি হচ্ছে জওয়াব আলা কালামি, আমার কথার উত্তর দাও। মূল শব্দটি হচ্ছে জওয়াব মানে উত্তর, কালামি মানে আমার কথা। তাহলে এই পেজের যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে রাক্কিস, রাক্কিস মানে মনোযোগ দিন, সুগলিক মানে আপনার কাজ বা তোমার কাজ, জওয়াব মানে উত্তর, কালাম মানে কথা, কালামি মানে আপনার কথা বা তোমার কথা। এখন আমরা আরবিতে এক বচন ও বহু বচন সম্পর্কে শিখে নিব। একটি মেয়ে হলে আরবিতে বিন্ত মানে একজন মেয়ে বা একটি মেয়ে, আর অনেকগুলো মেয়ে হলে আরবিতে বলবেন বানাত, অনেকগুলো মেয়ে। বিন্ত মানে মেয়ে, বানাত অনেকগুলো মেয়ে। তেফেল শিশু, আর অনেকগুলো শিশু হলে আরবিতে আতফাল। মাদিনা মানে শহর, একটি শহর হলে মাদিনা, আর অনেকগুলো শহর হলে মদুন, মদুন অনেকগুলো শহর। সিন মানে দাঁত, একটি দাঁত হলে আরবিতে সিন, আর অনেকগুলো দাঁত হলে আরবিতে আসনান, আসনান অনেকগুলো দাঁত। তরিক মানে রাস্তা বা রোড, আর অনেকগুলো রাস্তা হলে আরবিতে তোরক, তোরক অনেকগুলো রাস্তা। শাকস মানে ব্যক্তি, একজন ব্যক্তি হলে আরবিতে শাকস, একজন ব্যক্তি, আর অনেকগুলো ব্যক্তি হলে আরবিতে বলবেন আশখাস, অনেকগুলো ব্যক্তি। অরাক কাগজ, অনেকগুলো কাগজ হলে আওরাক, অনেকগুলো কাগজ। সন্দুক মানে বাক্স বা বক্স, একটি বাক্স বা একটি বক্স হলে আরবিতে সন্দুক, আর অনেকগুলো বাক্স হলে বা বক্স হলে আরবিতে সানাদিক। কূপ মানে কাপ, একটি কাপ হলে আরবিতে কূপ, আর অনেকগুলো কাপ হলে আরবিতে আকওয়াব, অনেকগুলো কাপ। গোরফা মানে রুম বা কক্ষ, একটি রুম বা কক্ষ হলে আরবিতে গোরফা, অনেকগুলো রুম হলে আরবিতে গোরাফ। বাপ মানে দরজা, একটি দরজা হলে আরবিতে বাপ মানে দরজা, অনেকগুলো দরজা হলে আপ ওয়াপ, অনেকগুলো দরজা। আমেল মানে কর্মী বা শ্রমিক, আর অনেকগুলো কর্মী বা অনেকগুলো শ্রমিক হলে আরবিতে ওম্মাল, অনেকগুলো শ্রমিক হলে আরবিতে ওম্মাল, অনেকগুলো কর্মী বা অনেকগুলো শ্রমিক। আর একজন কর্মী হলে বা একজন শ্রমিক হলে আরবিতে আমেল। মাহাল মানে দোকান, একটি দোকান হলে আরবিতে মাহাল, অনেকগুলো দোকান হলে আরবিতে মাহাল্লাত, অনেকগুলো দোকান। দারিবা ট্যাক্স, ট্যাক্স হলে আরবিতে দারিবা, আর অনেকগুলো ট্যাক্স হলে বা অনেক ট্যাক্স হলে আরবিতে দারায়েব, দারায়েব। ইয়ম মানে দিন, একটি দিন হলে আরবিতে ইয়ম, অনেকগুলো দিন হলে আরবিতে আইয়াম, অনেকগুলো দিন। উসবু মানে সপ্তাহ, অনেকগুলো সপ্তাহ হলে আরবিতে আসাবিয়া, আসাবিয়া অনেকগুলো সপ্তাহ। শাহার মানে মাস, অনেকগুলো মাস হলে আরবিতে শুহুর, শুহুর অনেকগুলো মাস। সানা মানে বছর, এক বছর হলে আরবিতে সানা, এক বছর, আর অনেক বছর হলে আরবিতে দুইভাবে বলে সিনিন বা সানাওয়াত, সিনিন বলে, আবার অনেকে বলে সানাওয়াত, অনেক বছর। তাহলে এক বছর হলে, একটি বছর হলে সানা, আর অনেকগুলো বছর হলে দুইভাবে শিখে নিন, সিনিন বা সানাওয়াত। হাইওয়ান মানে পশু, জানোয়ার বা প্রাণী, একটি পশু হলে বা একটি জানোয়ার হলে আরবিতে হাইওয়ান, আর অনেকগুলো পশু হলে হাইওয়ানাত, হাইওয়ানাত অনেকগুলো পশু। কিতাব মানে বই, অনেকগুলো বই হলে আরবিতে কুতুব, কুতুব অনেকগুলো বই। দিগিগা মানে মিনিট, দিগিগা মানে মিনিট, আর অনেকগুলো মিনিট হলে আরবিতে দিগা এক, একটি মিনিট হলে আরবিতে বা এক মিনিট হলে আরবিতে বলে দিগিগা, আর অনেকগুলো মিনিট হলে দিগা এক। সা মানে ঘন্টা বা গড়ি, সাত অনেকগুলো ঘন্টা বা অনেকগুলো গড়ি। ওয়াক্ত মানে সময় বা টাইম, অনেকগুলো সময় হলে আরবিতে আওগাত, ফাকিহা মানে ফল বা ফ্রুট, আর অনেকগুলো ফল হলে ফাওয়াকে। খুদার মানে সবজি, অনেকগুলো সবজি হলে আরবিতে খুদ্রাওয়াত, খুদ্রাওয়াত অনেকগুলো সবজি। সবসময় বা সর্বদা বা অলওয়েজ, দাইমান, দাইমান সবসময় বা সর্বদা বা অলওয়েজ। আলাতুল মানে সবসময় বা সর্বদা। আবাদান কখনো না, নেভার। আহিয়ানান মাঝে মাঝে, ইংরেজিতে সামটাইমস। তাইয়েরা মানছে বিমান, সাইয়ারা মানছে গাড়ি, দরওয়াজা বাইসাইকেল, হাফিলা মানছে বাস গাড়ি, কিতর মানছে ট্রেন, ট্রেনকে আরবিতে বলে কিতর। তাহলে আমরা শিখে নিলাম সবসময় সর্বদা বা অলওয়েজকে আরবিতে বলে দাইমান, দাইমান। আলাতুল মানছে সবসময়, আবাদান কখনো না, আহিয়ানান মাঝে মাঝে, তাইয়েরাম বিমান, সাইয়ারা গাড়ি, দররাজা বাইসাইকেল, হাফিলা বাস গাড়ি, কিতর কিতর ট্রেন। আতা, আতা এল ফুলুস টাকাটা ওকে দিয়ে দিন, টাকাটা ওকে দিয়ে দেন আরবি হচ্ছে আতা এল ফুলুস, আতা এল ফুলুস, আতা তাকে দিন। আর মহিলা হলে এভাবে বলবেন আতহা এল ফুলুস, টাকাটা তাকে দিয়ে দেন। পুরুষ হলে আমরা বলবো আতা এল ফুলুস, টাকাটা ওকে দিয়ে দিন। আর মহিলা হলে বলবো আতহা এল ফুলুস, টাকাটা তাকে দিয়ে দেন। লিসা মা আতানি আমাকে এখনো দেয়নি, লিসা মা আতানি আমাকে এখনো দেয়নি, লিসা মানে এখনো, মা আতানি আমাকে দেয়নি, মা আতানি আমাকে দেয়নি, লিসা মা আতানি আমাকে এখনো দেয়নি। তিকদার তাতিনি আমাকে কি দিতে পারবেন, আমাকে কি দিতে পারবেন আরবিতে বলবেন তিকদার তাতিনি, তিকদার মানে পারবেন, তাতিনি আমাকে দিবেন, আমাকে দিতে পারবেন, তাহলে আরবিতে এভাবে বলবেন তিকদার তাতিনি। কাম ইয়ম কতদিন, কাম মানুষে কত, ইয়ম মানুষে দিন, কাম ইয়ম কতদিন। মা আজাবনি আমার ভালো লাগেনি বা আমার ভালো লাগে নাই, মা আজাবনি। এল মাকান ইজান্নেন কি সুন্দর জায়গা, এল মাকান ইজান্নেন কি সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা দেখে আপনারা এইভাবে বলতে পারেন এল মাকান, এল মাকান ইজান্নেন কি সুন্দর জায়গা। আবার এইভাবে বলতে পারেন আল মাকান হেলু, হেলু মানে সুন্দর। আর মানুষকে যখন সুন্দর বলবেন তখন এইভাবে বলবেন ইনতা জামিল জিদ্দান তুমি খুবই সুন্দর। আর মহিলাদেরকে যখন বলবেন তখন এইভাবে বলবেন ইনতি জামিলা জিদ্দান তুমি খুবই সুন্দরী। ইনতি মানছে তুমি, জামিলা মানছে সুন্দরী, জিদ্দান মানছে খুবই। তাহলে এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে কাম মানছে কত, ইয়ম মানছে দিন, মা আজাবনি, মা আজাবনি আমার ভালো লাগেনি, ইজান্নেন কি সুন্দর, মাকান মানছে জায়গা, হেলু মানছে সুন্দর, জামিল মানছে সুন্দর, জামিলা মানছে সুন্দরী, জিদ্দান মানছে খুবই। ওয়াগ্গেফ হিনা এখানে থামুন বা এখানে দাঁড়াও, ওয়াগ্গেফ মানছে থামুন বা দাঁড়াও, হিনা মানছে এখানে। লাত ওয়াগ্গেফ হিনা এখানে থেমো না বা এখানে দাঁড়ায়ও না। লাত শব্দটি যোগ করে দিলে নেগেটিভ হয়ে যায়। লাত ওয়াগ্গেফ হিনা এখানে থেমো না বা এখানে দাঁড়ায়ও না। এখানে থামুন বা এখানে দাঁড়াও আরবিতে বলবেন ওয়াগ্গেফ হিনা। ওয়াগ্গেফ মানে থামুন বা দাঁড়াও, হিনা মানে এখানে।
এখানে থেমো না। লা তুওয়াগ্গিফ হিনা, এখানে থেমো না। এখানে দাঁড়ানো নিষেধ অনেক জায়গায় লেখা আছে, আবার অনেককে আপনি বলতে পারেন এখানে দাঁড়ানো নিষেধ, এইভাবে বলবেন হিনা মমনু এল ওগুফ, হিনা মমনু এল ওগুফ, এখানে দাঁড়ানো নিষেধ। হিনা মানুষে এখানে, মমনু মানুষে নিষেধ, এল ওগুফ দাঁড়ানো। কালামে কিতির, তুমি অনেক কথা বলো। আমরা বলবো না ইনতা গিরগির জিয়াদা, আমরা বলবো কালামে কিতির, তুমি অনেক কথা বলো। তুমি অনেক কথা বলো আরবি হচ্ছে কালামে কিতির, তুমি অনেক কথা বলো। লা তিতকাল্লাম হিনা, এখানে কথা বলো না। এখানে কথা বলো না আরবিতে এইভাবে বলবেন লা তিতকাল্লাম হিনা, এখানে কথা বলো না। আনা মা গিল্ত শাই, আমি কিছু বলিনি। আনা মানছি আমি, মা গিল্ত মানছি বলিনি, শাই মানছি কিছু, আমি কিছু বলিনি আরবিতে এভাবে বলবেন আনা মা গিল্ত শাই, আমি কিছু বলিনি। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।